নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুরু করছি আরেকটি নতুন রান্না, মাছের ডিমের তরকারি। এটি একটি পুরনো রান্না। মাছের ডিম আমি বেশ খানিকটা নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার সাথে পেঁয়াজ আর পেঁয়াজ কলি পরিমাণ মতো কেটে রেখেছি, আর কেটেছি সামান্য একটু আলু, ক্যাপসিকাম কুচিও রেখেছি। এবার আমি কড়াইয়ে তেলটা বসিয়ে দিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এখানে মাছের ডিমটা দিয়ে দেবো। তার সাথে অবশ্যই ঢাকা দেবো, নাহলে গোটা রান্নাঘরের অবস্থা খুবই বাজে হয়ে যাবে। দেখুন ডিমটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুগুলো আর ডিমগুলো একদম পোস্তের মতো গায়ে গায়ে মিশে যাবে আর একই সাথে ভাজাও হবে। আলু আর ডিম একসাথেই ভাজা হচ্ছে। আমরা মেয়েরা বেশিরভাগ সময়তেই এই রান্নাঘরেই সময় কেটে যায়। চটজলদি রান্না কিভাবে এবং খুব সুন্দরভাবে করা যায় সেটারই প্রচেষ্টা থাকে আমার প্রত্যেকটা রান্নায়, কেন আমরা নিজেদের জন্য আলাদা করে টাইম পাই না। তাই চটপট সুস্বাদু রান্না তৈরিও হয়ে যাবে, আর নিজের সাথে, বাচ্চাদের সাথে, পরিবারের সাথে সময়ও কাটাতে পারবেন। সব থেকে দরকার নিজের সাথে কাটানো। এইটা হতে হতে এর মধ্যে আমি পেঁয়াজ কলি আর পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। এইবার এটাকে ভালো করে চাপা দিয়ে দিয়ে ভাজবো যতক্ষণ এগুলো পুরো ভাজা হচ্ছে না আর লাল না হয়ে যাচ্ছে। তারপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করব। দেখুন পেঁয়াজটাও নরম হচ্ছে, আলুটাও, পেঁয়াজ কলিটাও হয়েছে, মাছের ডিমটাও বেশ ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। আবার সেমভাবে একসাথে সব ভাজতে থাকবো নরম হওয়া পর্যন্ত, আর ডিমটাও একদম যাতে মিশে যায় তাই একটু মাঝে মাঝে থেতো করে দেবো। ঢাকা দিয়ে ভেজে নেবো। বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার লাস্টে আমি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবার এটাকে নেড়ে চেড়ে নেব। অর্ধেক রান্না আমার এখানেই হয়ে গেছে, দেখুন সিদ্ধও হয়ে গেছে সুন্দর, আর ভাজা তো চলছেই। এবার খানিকটা রসুন বাটা আর আদা বাটা একসাথে দিয়ে আমি ভাজবো।
পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা বাটা। আবার ভালো করে ভাজবো, পুরো মিশিয়ে দিচ্ছি। খানিক পরে মশলা দেবো। এক মুঠো ধনে পাতা কুচি, দেখুন লাল হয়ে এসছে। ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার একেবারে। এবার কিছু রেগুলার মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো। একটু এটা ঝাল ঝাল হয় তাই একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কেন এরা ঝালটা তো খুব বেশি খায়। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, রেড চিলির পাউডার কালারের জন্য, পরিমাণ মতো নুন আর চিনি। এবার অল্প করে জল দিয়ে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। ভালো করে মশলাটা এর সাথে মাখিয়ে নেব। দেখুন আলু এমনিই সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল দেব না, যতটুকু প্রয়োজন হবে। দেখুন কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। এই রান্নাটা আমি এদের বাড়িতে এসেই খেয়েছি, শ্বশুর বাড়িতে। আমাদের বাড়িতে মাছের ডিমের বড়া ভাজা, মাছের ডিমের টক বা মাছের ডিম দিয়ে চচ্চড়ি খেয়েছি, কিন্তু আলু দিয়ে এরকম পোস্তর মতো এটা সত্যি আমি খাইনি। আর এটা খেতে বেশ ভালোও লাগে।
কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এতে এবার শুধু একটু গরম মশলা গুঁড়ো পড়বে, পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, ব্যাস। একটু শুকনো শুকনো হলেই নামিয়ে দেবো। মাছের ডিমের তরকারি আমাদের তৈরি হয়ে গেছে। আর ওদিকে দেখুন আমাদের গাছে প্রথম কাঁঠাল চলেও এসেছে। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে এইভাবে Indur Heshel-এর পাশে থাকবেন। নমস্কার।